বন্ধুরা আসসালামু আলাইকুম। বর্তমানে অনেকের চ্যানেলে কিন্তু ভিউজ ডাউন প্রবলেমটা কিন্তু রয়েছে। তো ভিউজ ডাউন প্রবলেমটা কেন হচ্ছে, আজকের এই ভিডিওতে কিন্তু আমি সেই একটা কারণ খুঁজে বের করতে সক্ষম হয়েছি। এই বিষয়টা আপনাদেরকে জানানো দরকার। অর্থাৎ বেশিরভাগ নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা পুরনো অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, তারা কিন্তু এই ভুলটা কিন্তু প্রতিনিয়ত করছে। এটা কিন্তু ইউটিউবের পলিসির মধ্যে কিন্তু নিষেধ করে দিয়েছে ইউটিউব। সেটা আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। দেখুন, আমি স্ক্রিন রেকর্ডটা একটু অন করি। অনেক গুরুত্বপূর্ণ কিন্তু আজকের এই ভিডিওটি। যে কোনো সময় আপনার চ্যানেলে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকও কিন্তু দিতে পারে ইউটিউব, চ্যানেলটাকে ফ্রিজ করে দিতে পারে। অনেকের চ্যানেল অলরেডি ফ্রিজ হয়ে গেছে, অনেক ভিডিও আপলোড করার পরও কিন্তু ভিউজ নেই। এটা মূল কারণটা কি? দেখুন, এখানে ইউটিউবের একটা পলিসির মধ্যে আমি দেখতে পাচ্ছি কমেন্টস স্প্যাম লেখা আছে, comments where the sole purpose is to gather personal info from viewers. অর্থাৎ কমেন্টসের মাধ্যমে দর্শকদের বা অডিয়েন্সদের পার্সোনাল ইনফরমেশন গ্যাদার করা, অর্জন করা তার লক্ষ্য নেয়া। Misleadingly drive viewers off YouTube, অর্থাৎ মিসলিডিং করে তাদেরকে ইউটিউবের বাইরে নিয়ে সে তার প্রতারণাটা করবে। Or perform any of the prohibited behaviours noted above. উপরের অনেকগুলো কারণ দেখিয়েছে ইউটিউব এখানে, যেটা অলরেডি নোটেড করা হয়েছে, উল্লেখ করা হয়েছে। তারপর বলছে যে রিপিটেটিভ কমেন্টস, অর্থাৎ একই কমেন্টসকে বারবার করা, leaving large amounts of identical untargeted or repetitive comments. এটাও কিন্তু একটা চ্যানেলের জন্য কিন্তু হুমকি স্বরূপ। যে কোনো সময় আপনার চ্যানেলে কিন্তু স্ট্রাইক চলে আসতে পারে। ঠিক আছে, ভিডিওর মধ্যে যদি এইভাবে আপনি স্প্যাম করেন, হ্যাঁ আপনি কমেন্টস করতে পারেন, অন্যের ভিডিওর মধ্যে আপনি কমেন্টস করতে পারেন, এটা কোনো দোষের কিছু না, কিন্তু একই কমেন্টকে বারবার করবেন না, এটা কিন্তু একটা স্প্যাম লিস্টে পড়ে যাবে। কারণ ইউটিউব অ্যালগোরিদম ভাববে কি আপনি একটা রোবট, ঠিক আছে, আপনি যে মানুষ চ্যানেলটাকে চালাচ্ছেন, রান করছেন, এটা কিন্তু তারা ভাববে না। তারা ভাববে যে আপনি একটা রোবট, একই কমেন্টকে অটোমেটিক পেস্ট করা হচ্ছে, এটা মনে করবে। হ্যাঁ, আপনি একই কমেন্টকে বারবার দিতে পারেন, আগে পিছনে কিছু অ্যাড করে দিবেন, একই কমেন্টকে বারবার পেস্ট করার কোনো দরকার নেই। তারপর অনেকে আছে প্রমোশনাল কথাবার্তা লেখেন যে আমার চ্যানেলে ঘুরে আসুন, আমাকে সাবস্ক্রাইব করুন, আমার ভিউজ নেই, আমার চ্যানেল দাওয়াত রইল, এ ধরনের প্রমোশনাল কমেন্টগুলো করবেন না। ঠিক আছে, এতে করে কিন্তু আপনার চ্যানেলটা ডাউন হয়ে যায়। কাউকে গালাগালাজ করবেন না, ব্যাড কমেন্ট করবেন না, ঠিক আছে। কাউকে নিরুৎসাহিত করার জন্য আপনি হয়তো তাকে এমন একটা কমেন্ট করেছেন যেটা ইউটিউব অ্যালগোরিদম অলরেডি ট্র্যাক করে রেখেছে যে যেই কমেন্টগুলো স্প্যাম লিস্টে পড়বে, সেক্ষেত্রে যদি আপনার কমেন্টটা পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা ডাউন হয়ে যেতে পারে। সেজন্য এই বিষয়গুলো খেয়াল করবেন। যে কোনো সময় স্ট্রাইকও দিতে পারে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। আসসালামু আলাইকুম।